বারো দুই হাজার তেরো তারিখ অতিরিক্ত সচিব এ কে এম এম ইয়াহিয়া চৌধুরী বাংলাদেশ ওয়াক্ফ প্রশাসক বগুড়া বাতিল করা সত্ত্বেও মোহাম্মদ রাশেদুল ইসলাম নিজেকে স্বঘোষিত সাধারণ সম্পাদক দাবি করিয়া বিগত নয় আট দুই হাজার ষোলো তারিখ কেন্দ্রীয় জামে মসজিদ এর সত্ত্ববিহীন কি সত্ত্বাধীন আট নম্বর দোকান ঘর হইতে আট লক্ষ টাকা ইংরেজি তেরো তিন দুই হাজার ষোলো তারিখে একান্ন নম্বর খ দোকান ঘর হইতে সাতাশ লক্ষ টাকা, চব্বিশ চার দুই হাজার ষোলো তারিখে একুশ একুশ নম্বর দোকান ঘর হইতে পাঁচ লক্ষ টাকা, এগারো পাঁচ ষোলো দুই হাজার ষোলো তারিখে বাইশ নম্বর দোকান ঘর হইতে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সর্বমোট বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিজ লিজ প্রদান পূর্বক আত্মসাৎ করিয়াছে। সাধারণ ব্যবসায়ীগণ তাহার নিকট হইতে উক্ত অর্থের হিসেব দাবি করিলে মোহাম্মদ রাশেদ ইসলাম রাশেদুল ইসলাম কোন সদ উত্তর দিতে না পারায় সাধারণ ব্যবসায়ীগণ নতুন কমিটি গঠনের উদ্যোগ গ্রহণ করেন। ফলে মোহাম্মদ রাশেদুল ইসলাম প্রতিহিংসা পরায়ণ হয়ে নিজেকে বৈরাগ নিজের বহিরাগত বাহিনী দ্বারা বিগত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে বড় মসজিদ মার্কেটের দোকান আলম কোল্ড এবং মানিক ট্রেডার্সের হামলা ভাঙচুর লুটপাট করে। দোকান নাম্বার দুই দুইটি দুটিতে তালা দেয় এবং মসজিদ কমিটির তৃতীয় তলায় অফিস রুম এবং পশ্চিম পার্শ্বের হুজুরখানার সামনে দ্বিতীয় তলার টিন শেড ঘরটিতেও তালাবদ্ধ করে রাখে। দুইটি দোকানের মালিকের নিকট হইতে পঞ্চাশ হাজার টাকা চাঁদার দাবি করে। আচ্ছা, সাধারণ ব্যবসায়ীরা রাশেদুল ইসলাম ও তার বহিরাগত বাহিনীর বিরুদ্ধে দুই বা ততোধিক ফৌজদারি মামলা দায়ের করে, যা বর্তমানে বিচারাধীন রয়েছে। বিগত বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে গঠিত তিন বৎসর মেয়াদী সাতাশ সদস্য বিশিষ্ট বগুড়া কেন্দ্রীয় জামে মসজিদ ব্যবস্থাপনা পরিচালনা কমিটির পরিচিত সভা সভায় বগুড়া জেলা প্রশাসক এর প্রতিনিধি হিসেবে এডিএম জেনারেল গতকাল এডিসি জেনারেল গতকাল কেন্দ্রীয় জামে মসজিদ জহরের ফজর জহরে ফরজ নামাজ আদায় করে নবগঠিত কার্য কমিটির কার্যক্রম পরিচালনা ও শুভ উদ্বোধন করে। মসজিদের সার্বিক উন্নয়ন কল্পে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এই সময় মোহাম্মদ রাশিদুল পূর্ব পরিকল্পনা মোতাবেক তার বাহিনী নিয়ে মসজিদের ভেতর প্রবেশ করিয়ে ইমাম সাহেবের মোনাজাতে এবং মুসল্লিদের সুন্নত নামাজ বাধায় প্রদান করে এবং এডিসি জেনারেল সহ কমিটির সকল সদস্যকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ নানা মানহানিকর উক্তি করতে থাকে। এতে মসজিদের নামাজরত সাধারণ মুসল্লিগণ ও নবগঠিত কমিটির সদস্যরা মোহাম্মদ রাশিদুল বাহিনীর মসজিদ থেকে বের করে দেয়। ফলে রাশিদুল বাহিনী ক্ষিপ্ত হয়ে কমিটির লোকদের হেনস্থা সহ প্রাণ নাশের হুমকি প্রদান করে এবং কিছু দোকানে ভাঙচুর ও লুটপাট করে। বর্তমান খ বর্তমানে মোহাম্মদ রাশিদুল ইসলাম নিজেকে নিবন্ধনবিহীন এবং অস্তিত্ববিহীন অস্তিত্বহীন বৃহত্তর দোকান মালিক সমিতির তথাকথিত সাধারণ সম্পাদক হিসাবে নিজেকে পরিচয় প্রদান করিয়া সাধারণ ব্যবসায়ীদের কাছ থেকে নিয়মিত চাঁদাবাজি এবং প্রহসনের বিচারের নামে সাধারণ ব্যবসায়ীদেরকে জিম্মি করে অর্থ আদায় করিতেছে। এছাড়া নিজেদের নিজের কর্তৃত্ব ও প্রভাব বজায় রাখার জন্য স্বাভাবিক পরিবেশ ও পরিস্থিতি স্থিতিশীল করিয়া ব্যবসা ক্ষতি সাধন করিয়া আসিতেছে। ফলে মার্কেটের বিক্রেতা ও সাধারণ ক্রেতাগণ বর্তমানে রাশিদুল বাহিনীর নিকট জিম্মি রয়েছে। ও এই রাশিদুল মোহাম্মদ রাশিদুল ইসলাম আপন বড় ভাই শরীফুল ইসলাম নয়ন সহ আওয়ামী লীগের আওয়ামী লীগ এর সহ সভাপতি এবং রবিন খানের ঘনিষ্ঠ সহযোগী ছিল এবং এক নম্বর ওয়ার্ডের পৌরসভার কাউন্সিলর নির্বাচনে এই রাশিদুল ইসলাম তার ভাইয়ের পরিচিতের জন্য রবিন খানের ব্যক্তিগত অফিসে তদবির জন্য নিয়মিত যাতায়াত ছিল। একটি কথা না বললেই নয়, কেন্দ্রীয় জামে মসজিদ এর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পরিচয় দানকারী মোহাম্মদ রাশিদুল কখনই ওয়াকফ অনুমোদিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলেন না। চ মোহাম্মদ রাশিদুল ইসলাম যেটা গতকাল সাংবাদিক সম্মেলন করে আপনাদের অবগত করেছেন, এটা একটি একটি মিথ্যাচার এবং এই নামে বগুড়ার কেন্দ্রীয় জামে মসজিদ কমিটিতে কোনো পদ নেই, তার সপক্ষে কোনো দলিল প্রমাণাদি তার কাছে নেই। এই পোস্টারগুলি তিনি নিজে নিজেই সৃষ্টি করেছেন। যেমন হচ্ছেন যেমন হচ্ছে বৃহত্তর দোকান মালিক সমিতির, যাকে কেউই মানেন না বা সম্মানের চোখে দেখেন না, তিনি নিজেই নিজেকে সাধারণ সম্পাদক হয়ে পদটি আঁকড়ে ধরে বসে আছেন। এটি একটি কথা না বললেই নয়, বগুড়াবাসীর প্রাণের নেতা মোহাম্মদ হামিদুল হক হিরু শহর বিএনপির সভাপতি, তিনি এবং তার কোনো দলীয় নেতা কর্মী এর সাথে সম্পৃক্ত নেই। তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য চক্রান্ত করছে মোহাম্মদ রাশিদুল ইসলাম নিজেই একজন দুর্নীতিবাজ। ধন্যবাদ অন্তে আমি মোহাম্মদ আব্দুস সোবহান বুলু, সহসভাপতি, বগুড়া কেন্দ্রীয় মসজিদ কমিটি।